আজকে চলে আসছি মানিকগঞ্জ সাটুরিয়া থানা পারতিলি বাজার। এবং এই বাজারটি প্রতিদিন একটার পরে বাজারটি শুরু হয়ে যায়। পারতিলি বাজার, এখানে প্রচুর পরিমাণে সবজি পাইকারি দামে বেচাকেনা হয়। আর এখান থেকে সবজি প্যাকেট হয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যায়। হইবনি, বিক্রি হইবনি। তো যাই হোক, বর্তমানে এক পিস কপি বানাতে অলরেডি 5 থেকে 6 টাকা খরচ হয়ে যায়, কিন্তু এখন বর্তমানে কপি 3 থেকে 4 টাকা কেজি। সেই কারণে যারা কপি চাষ করেছে তাদের খুবই কষ্ট এবং আফসোস।
ভাই, আপনার কথা শুনবো না তো, এমনি করে মিনমিনে করলে জোরে জোরে কইতে হবো, বলতে হবো।
তো জোরে কইতে হবো।
মানুষে গাল দিব। মানে না।